হাশরের ময়দানে দুনিয়ার অনেক অবহেলিত লোক হবে সম্মানিত, আর অনেক গর্বিত ও অহংকারী ধনশীল লোক হবে অপমানিত। কেয়ামত হচ্ছে সম্মানিত ও অপমানিত হওয়ার দিন। এ প্রসঙ্গে আল্লাহ তাআলা বলেন, যখন মহাপ্রলয় সংঘটিত হবে, তা সংঘটিত হওয়ার ব্যাপারে বিন্দু মাত্রও মিথ্যার লেশ নেই। সে মহাপ্রলয় মানে কিয়ামত কতেককে করবে হীন ও অপমানিত, আর কতককে করবে সম্মানিত ও উন্নত। সূরা ওয়াকিয়া রুকু এক। কিয়ামতের দিন মানুষের মধ্যে তাদের আমল অনুযায়ী মান মর্যাদা নির্ধারণ করা হবে। সেদিনই ছোট বড় মান মর্যাদা ও অপমানের মানদণ্ড হবে আমল। নেক আমলের কারণে মানুষ হবে সম্মানিত, আর বদ আমলের কারণে মানুষ হবে হীন ও অপমানিত। মোট কথা, আমলই হবে মান অপমানের মানদণ্ড। দুনিয়ায় যেসব দাম্ভিক, অহংকারী, ধনশীল ও গৌরবময় লোককে সম্মানিত ভাবা হতো, তাদেরকে জাহান্নামের অতল গহ্বরে নিক্ষেপ করা হবে। তাদের চৌধুরীপানা ও তালুকদারিত্বের কোনোই কাজে আসবে না, সব মাটির সাথে মিশে যাবে। কোরআনের ভাষায় তখন তাদেরকে তাদের মুখেই ফুটে উঠবে, আমাদের সম্পদ ও বিষয় সম্পত্তি দ্বারা কোনোই উপকার হলো না, আমাদের প্রবল সম্পত্তি সবকিছু আজ ধ্বংস হয়ে গেল। সূরা হাক্কা দ্বিতীয় রুকু। হাশরের ময়দানে এইরূপ অনুশোচনাই কোনোই কাজে হবে না। দুনিয়াতে অনেক লোক নিম্ন অবস্থায় জীবনযাপন করে থাকে, তাদের তুচ্ছ তাচ্ছিল্যের দৃষ্টিতে দেখা হতো, তাদেরকে নিচ জাত ও নিচ বংশের ভাবা হতো। তারা নিজেদের সম্মান ও গৌরবের প্রতি আদল আদৌ লক্ষ্য করত না। তারা যেহেতু আল্লাহ তাআলার সাথে দৃঢ় সম্পর্ক স্থাপন করে আল্লাহর বিধান অনুযায়ী জীবনযাপন করত, এ কারণে কিয়ামতের দিন তাদের কেউ মেশকরের টিলায়, কেউ নূরের মিম্বরে, আবার কেউ আরশের ছায়াতলে মহা সম্মানের সাথে অবস্থান করবে। সুবহানাল্লাহ। অতঃপর তাদের মধ্যে অনেকে বিনা হিসাবে, অনেকে হিসাব দিয়ে জান্নাতে প্রবেশ করবে। তারা জান্নাতের বালাখানায় চির আনন্দময় পরিবেশে থাকবে। সুবহানাল্লাহ। যেমন আল্লাহ তাআলা বলেছেন, এসব লোক ঈমান ও ধৈর্যের সহিষ্ণুতার কারণে এমন বালাখানায় অবস্থান করবে, যাতে তারা লাভ করবে অভিবাদন ও শান্তি। সুবহানাল্লাহ। সূরা ফুরকান রুকু ছয়।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে যারা অপরিমাণ পানাহার ও বিপুল ধন সম্পদের মধ্যে বিলাসবহুল জীবন যাপন করত, তারা অনেকেই পরকালের উলঙ্গ অবস্থায় থাকবে। সাবধান, দুনিয়ায় অনেকেই নিজেকে সম্মানিত বানিয়ে নিয়েছে, আসলে তারা নিজেদেরকে হীন ও অপমানিত করছে, পরকালে তাদের কোনোই পাত্তা থাকবে না। আর দুনিয়ায় এমনও অনেক মানুষ আছে যারা নিজেদেরকে বিনয় ও নম্রতার কারণে হীন ও তুচ্ছ করে রেখেছে। মূলত তারাই নিজেদেরকে সম্মানিত করে তুলছে, কেননা তাদের বিনয়তা ও নম্রতা তাদেরকে জান্নাতে পৌঁছে দিবে। সুবহানাল্লাহ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাসরের দিন অনেক মোটা তাজা ও ভারী লোক আল্লাহ তাআলার কাছে মশা মাছির সমতুল্য ওজন হবে না, সেদিন তাদের কোনো মর্যাদাই থাকবে না। অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা কোরআন মজিদের এই আয়াতটি পাঠ করো। বর্তমান দুনিয়ায় এমন অনেক মনিব রয়েছে যাদের অনেক চাকর চাকরানী ও দাস দাসী বিদ্যমান। তারা তাদেরকে গালিগালাজ ও মারপিট করে। অনেক ধন দৌলতের নেশায় অধীনস্থ লোকদের অবস্থায় এবং কথায় কথায় নির্যাতন করে। কিন্তু হাসরের ময়দান হচ্ছে সঠিক বিচার ফয়সালার দিন, যেখানে অনেক চাকর চাকরানী ও তুচ্ছ লোকও হবে সম্মানিত ও উন্নত, আর অনেক সম্মানিত ও পজিশনওয়ালা আল্লাহদ্রোহী ব্যক্তি হবে হীন ও তুচ্ছ অপমানিত। তারা অপমানিত লাঞ্ছিত হয়ে অবশেষে জাহান্নামে নিক্ষেপ হবে।